নমস্কার বন্ধু, আমি Malay Mukhopadhyay, Confederation of State Government এমপ্লয়িজের সাধারণ সম্পাদক এবং আমার পাশে মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয়, আমাদের কনফেডারেশনের সভাপতি। বন্ধু, আপনারা সকলেই জানেন যে গত 17ই মার্চ 2024 এর আগে যে da মামলাটি অনুষ্ঠিত হয়েছিল, তার পরবর্তী 4 মাস পর আগামী 15ই জুলাই 2024 আবার মামলাটা উঠতে চলেছে। অনেক কর্মচারী বন্ধু আমাদের কাছে ফোন করে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে কবে মামলাটা আছে সেই বার্তাটা জানতে চাইছেন এবং আমরা যথাসম্ভব তার উত্তর দিচ্ছি, কিন্তু অনেক ক্ষেত্রে সেগুলো দৃষ্টিগোচর না হওয়াতে অনেকের কাছে উত্তর পৌঁছাচ্ছে না। হয়তো তারা ভাবতে পারেন যে হয়তো আমরা তাদেরকে ইগনোর করছি, কিন্তু না, আমাদের সেই ইগনোরের কোনো মনোভাব নেই। আমরা সেটা অনেক সময় ওভারলুক করে যাই বা ফোন করলেও অন্য ফোনে ব্যস্ত থাকার জন্য উত্তর দিতে পারি না। তাই আগামী 15ই জুলাই 2024 মাননীয় সুপ্রিম কোর্টের ঋষিকেশ রায় এবং মাননীয় প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে উঠতে চলেছে। তবে যেহেতু প্রায় এখনও 25-26 দিন বাকি আছে মামলাটা, আমরা যে কজ লিস্ট, সেই কজ লিস্ট এখনও আমরা পাইনি এবং তা পেলে নিশ্চয়ই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এবং বিশেষ করে একটি কথা আমরা বলতে চাই যে সত্যি কথা বলতে যারা অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজ, যাদের 75, 80, 85, প্রায় 90 বছর বয়সও হয়ে আছে, তারাও আমাদেরকে ফোন করে বলছে যে মলয়বাবু, শ্যামলবাবু, আমরা কি এই জীবদ্দশায় এই যে da সেটা কি পাবো? সত্যি খুব দুঃখজনক যে আমরা তার কোনো উত্তর দিতে পারছি না, কারণ আজ 12টা মামলা হয়ে গেলেও মামলার এখনো শুনানি হয়নি। অনেকে আমাদের কাছে এই প্রশ্নও করছে, মলয়বাবু, আমরা কি প্রধান বিচারপতির কাছে, মাননীয় প্রধান বিচারপতির কাছে কোনো প্রে দিতে পারি না? তখন আমরা তাদেরকে বলেছি, দেখুন নিশ্চয়ই এই মামলা তো শুধু আমাদের কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের মামলা নয়, এই মামলা সার্বিকভাবে মামলা, নিশ্চয়ই পারেন আপনারা সম্মানিতভাবে এবং সম্মানজনকভাবে নিশ্চয়ই কোনো বার্তা সেখানে প্রেরিত করতে পারেন, সেটা আপনারা যদি করতে চান আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমরা যেহেতু মামলাকারী সংগঠন, আমাদের এখনও বিশ্বাস ভরসা আছে মহামান্য সুপ্রিম কোর্টের উপর। তাই আমাদের বিশ্বাস যে আগামী যে 15ই জুলাই মামলাটি আছে সেটা নিশ্চয়ই মামলাটি প্রধান বিচারপতি নির্দেশ দেবেন যাতে শোনা হয়। এবং আরও একটা বলি যে আমাদের 15ই জুলাইয়ের পরের দিন আরও একটা ভারপ্রাপ্ত যে মামলা আছে, বিশেষ করে সেদিকেও দৃষ্টি থাকবে সবার। সেই কারণে আমাদের মামলা 15 তারিখের পরে 16ই জুলাই যে এসএসসি যে মামলা, সেই মামলাটাও কিন্তু সুপ্রিম কোর্টে আছে। তাই এক্ষেত্রে দুটো মামলা যাতে নিষ্পত্তি হয়, আমরা আইনের দিকে তাকিয়ে আছি, যা রায় দেবে সেই রায় আমরা মাথা পেতে নেব। এবার আমাদের যে অর্থনৈতিক দুর্বলতা, সেই দুর্বলতার পরিপ্রেক্ষিতে আমাদের প্রেসিডেন্ট মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় আপনাদেরকে দু চারটি কথা বলবেন।
প্রিয় কর্মচারী বন্ধুরা, আমাদের সংগঠন Confederation of State Government Employees একটি ট্রেড ইউনিয়ন সংগঠন, আইএনটিইউসি অনুমোদিত, এবং আমরা বিশ্বাস করি যে কোনো ট্রেড ইউনিয়ন সংগঠনের পক্ষে আন্দোলনের মাধ্যমে সরকারকে দাবি পূরণে বাধ্য করাটাই হচ্ছে একমাত্র উপযুক্ত এবং গৌরবজনক অধ্যায়। কিন্তু বিগত 12 বছরে একটা ফ্যাসিস্ট সরকার পশ্চিমবাংলার ক্ষমতায়, এবং আপনারা লক্ষ্য করেছেন যে এককভাবে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এবং যৌথভাবে একাধিক যৌথ মঞ্চের পক্ষ থেকে লাগাতার গণতান্ত্রিক পদ্ধতিতে যে সমস্ত ফর্মের কথা বলা আছে সেই সমস্ত ফর্মে সরকারের বিরুদ্ধে দাবি আদায়ের সপক্ষে আন্দোলন চলছে। কিন্তু সেই সব আন্দোলনে রাজ্য সরকার আজও কর্ণপাত করেননি। পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছিয়েছে যে সরকারের দমন পীড়নমূলক নীতি এবং প্রতিহিংসামূলক বদলির আতঙ্কে সাধারণ কর্মচারীরা প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে দাবি আদায়ের সপক্ষে লড়াই নামতে অনেক ক্ষেত্রেই ভয় পাচ্ছেন। আমরা 2016 সালে যে মামলা স্যাটে করেছিলাম, Confederation of State Government Employees and Others versus State of West Bengal, সেটি বর্তমানে মহামান্য সুপ্রিম কোর্টে বিচারাধীন এবং মলয় বলেছে 12টা দিন চলে গেছে, শুনানি হয়নি। আমরা নিজেরাই উদ্বিগ্ন, সাধারণ কর্মচারী, পেনশনার, তাদের মধ্যে উদ্বেগ, আতঙ্ক এবং একটা হতাশা আসা অত্যন্ত স্বাভাবিক। কিন্তু আমরা দুটো কথা অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই।
এই মামলাটি একটি ঐতিহাসিক মামলা এবং মামলাটির গুরুত্ব অপরিসীম। তার কারণ, কেন্দ্র বা রাজ্য কোনো সরকারই কর্মচারীদের তার প্রাপ্য মিটিয়ে দিতে চায় না। কর্মীপক্ষকে দাবি আদায়ে ঐক্যবদ্ধ যৌথ কর্মচারী আন্দোলনের মধ্য দিয়ে দাবি আদায় করতে হয়। কিন্তু যখন ক্ষমতায় কোনো ফ্যাসিস্ট সরকার থাকে এবং কর্মচারীদের মধ্যে পরিস্থিতিটা এমন জায়গায় গিয়ে পৌঁছয় যে সামগ্রিক কর্মচারী সমাজ প্রকাশ্যে সরকারের বিরুদ্ধে সোচ্চার হতে ভয় পায়, তখন ফ্যাসিস্ট সরকারের ক্ষমতা আরও বেড়ে যায় এবং সেই জায়গায় দাঁড়িয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলনের মাধ্যমে আমরা দাবি আদায় করতে পারছি না। কেন্দ্রীয় কর্মীরা এবং অন্যান্য রাজ্যের কর্মীরা আজকে 50% দিয়ে পাচ্ছেন, আমাদের 14% মহার্ঘ ভাতা, তাও বকেয়া বাদে। এবং আগামী জুলাইতে কেন্দ্রীয় এবং অন্য রাজ্য সরকারি কর্মচারীরা অন্তত 4 থেকে 5% মহার্ঘ ভাতা পাবেন, অর্থাৎ বকেয়া সেই থেকে যাবে 40%। এই রকম পরিস্থিতিতে এই মামলার অপরিসীম গুরুত্ব, কারণ মামলাটায় মহামান্য সুপ্রিম কোর্ট থেকে জয় আদায় করে আনতে পারলে সরকার পক্ষের কাছে একটা আইনি বাধ্যবাধকতা তৈরি হবে মহার্ঘ ভাতা দেওয়ার এবং কর্মীপক্ষে জয় হবে। শুধু তাই নয়, যেসব রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার পাঁচিলের ওপরে দাঁড়িয়ে দেখছেন যে এই মামলায় যদি কর্মীপক্ষ হেরে যায় তাহলে তারাও আগামী দিনে তাদের কর্মচারীদের ডিএ দেওয়ার অধিকারটাকে কেড়ে নেবেন, তারাও তাকিয়ে আছেন। কাজেই সমগ্র ভারতবর্ষে সমস্ত কর্মচারীদের কাছে এই মামলার গুরুত্ব অপরিসীম এবং এই মামলা চালাতে গত 2016 সাল থেকে আজ পর্যন্ত দীর্ঘ সময়ে বিপুল ব্যয় হয়েছে এবং আপনারা সাধারণ কর্মচারীরা, অবসরপ্রাপ্ত কর্মচারীরা দুহাত তুলে আপনাদের সাধ্যমতো আমাদের অনুদান পাঠিয়েছেন, সেই অর্থেই আমরা মামলা চালিয়েছি। কিন্তু আপনারা জানেন 12 দিন কোনো শুনানি হয়নি ঠিকই, কিন্তু 12 দিনে আমাদের সুপ্রিম কোর্টে আমাদের আইনজীবীদের খরচ, থাকার খরচ, যাতায়াত খরচ, আদালতের অন্যান্য আনুষঙ্গিক খরচ সমস্ত কিছু করতে হয়েছে। এবং আগামী 15ই জুলাই যে মামলাটা হতে যাচ্ছে, যে শুনানি হতে যাচ্ছে, সেই শুনানির জন্য আর সামান্যতম অর্থ আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পড়ে নেই। পরিস্থিতি যা, আপনাদের সাহায্যের উপর আমরা তাকিয়ে আছি। বারবার বিশেষত একজন অবসরপ্রাপ্ত কর্মচারী, বয়স্ক কর্মচারী যিনি দীর্ঘদিন আগে অবসর নিয়েছেন, তার পক্ষে দিনের পর দিন এই মামলার জন্য অর্থ জুগিয়ে যাওয়া আর্থিকভাবেও যথেষ্ট কষ্টের, আমরা এটা বুঝি, তবুও আমাদের হাতে কোনো উপায় নেই, কারণ সরকার পক্ষ চাইছেন মামলাটাকে যেন তেন প্রকারেণ দীর্ঘায়িত করে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা যাতে আমাদের সংগঠন এই মামলা থেকে সরে দাঁড়াতে বাধ্য হয় এবং সরকার একতরফা রায় নিয়ে আসতে পারেন। আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং আপনাদেরকে আমরা বারবার বলেছি আমরা শেষ পর্যন্ত দেখব। সেই প্রতিশ্রুতি আজও আমরা দিচ্ছি, কিন্তু অর্থ না থাকলে এই প্রতিশ্রুতি ফাঁকা আওয়াজে পরিণত হয়ে যাবে। আপনারা বারবার যেভাবে সাহায্য করেছেন, আপনাদের কাছে আবেদন করব যে আবারও আগামী 15ই জুলাই মামলাটা যাতে আমরা সুষ্ঠুভাবে আর্থিক দায়টা বহন করতে পারি, তার জন্য আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন এবং আপনারা ইতিপূর্বেও পাঠিয়েছেন। আর একটা কথা এতদিন আমি বা মলয় কখনো বলিনি, আজকে নিতান্ত বাধ্য হয়েই বলছি, বড় বড় যে সমস্ত সংগঠন রয়েছে, কর্মী সংখ্যা, আর্থিক সামর্থ্য, তার বিচারে যারা সত্যিই বড়, তারা দয়া করে এগিয়ে আসুন এবং এই মামলায় পাশে এসে দাঁড়ান। মামলা আমরা করেছি, মামলার নাম Confederation of State Government Employees and Others versus State of West Bengal, কিন্তু মামলাটা আমাদের ব্যক্তিগত সম্পত্তি নয়। মামলাটা সাধারণ কর্মচারীদের, শিক্ষক, শিক্ষাকর্মী, পুরসভা, বোর্ড, পঞ্চায়েত সকলে এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের, বিশেষত যারা অবসরপ্রাপ্ত কর্মচারী, আমরা তবু বছরে বা দু বছরে এক কিস্তি দিয়ে পাই, কিন্তু অবসরপ্রাপ্ত কর্মচারীদের কার্যত কিচ্ছু নেই। তারা যদি নিয়মিত ডিয়ারনেস অ্যালাউন্স এর বদলে ডিয়ারনেস রিলিফ যদি না পান, তাদের জীবন নির্বাহ করাটাই একটা অসম্ভবের পর্যায়ে চলে যাচ্ছে। আজকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, অন্য রাজ্যের কর্মচারীরা 50% মহার্ঘ ভাতা পাচ্ছেন, আমাদের 14% মহার্ঘ ভাতা, এবং সেইটা নিয়েই সংবাদ মাধ্যমে বিস্তর লেখালেখি যেন রাজ্য কর্মীরা প্রচুর টাকা পেয়ে যাচ্ছেন, দিচ্ছেন। আপনাদের কাছে করজোড়ে আবেদন, এর আগে যেভাবে আপনারা আর্থিক সাহায্য নিয়ে এগিয়ে এসছেন, দয়া করে আগামী দিনেও বিশেষত এই 15ই জুলাইয়ের মামলার দিনটির কথা স্মরণে রেখে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যথাসাধ্য আর্থিক সাহায্য করুন।